আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পিতা আজকে আপনার কাছে আমরা এসেছি ওনার ব্যক্তিগত বাল্য জীবন সম্পর্কে কিছু জানতে আচ্ছা উনি কবে জন্মগ্রহণ করেছিলেন এবং কটার সময় এই সময়টা আপনি আমাদের একটু বলেন না 1920 7ই মার্চ রাত কোটা কি বার ছিল ওটা বঙ্গবন্ধুর মাতা উনি বললেন তিনি রাত্রি আটটায় মঙ্গলবারে এই গোপালগঞ্জের গোপালগঞ্জ মহকুমার এই টঙ্গিপাড়ার এই বসত বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন আচ্ছা আপনার তো মনে রয়েছে মনে আছে বঙ্গবন্ধু যখন খুব ছোট শিশু অবস্থায় তখন তিনি কেমন করতেন বা চঞ্চল প্রকৃতি ছিলেন কিনা আমি বলি সৎ সাহসী ছিলেন উদ্দেশ্য তার সব সময় এক উদ্দেশ্য সে ই করত তার যা উদ্দেশ্য সেই সফল করত এবং সৎ সাহসী সৎ চরিত্র এবং দয়াবান সৎ সৎ সাহসী চরিত্র এবং দয়ালু ছিলেন গরিবের পিঠে তার খুব ছোটকালের থেকেই দয়া এবং একটা নীতি সে নিয়ে চলবে এই তার ছিল সেই নীতি নিয়েই সে বরাবর চলছে এবং সেই নীতিতেই তালা তাকে সমল করছে স্বাধীনতা সে ছিল স্বাধীনতা ছিল সে স্বাধীনতা ভাবে স্বাধীনভাবে থাকবার চেষ্টা তার চিরকালই ছিল এবং সৎ প্রকৃতি ছিল এবং সততা তার ছিল এবং ছিল এই মোট কথায় ছোট ঘটনায় একটা একটা বললি তো এরকম চলবে না এই রোগ এটাই তার প্রধান নীতি ছিল তার যে সে কোন দুষ্ট লোক দুষ্ট চরিত্র লোকের সঙ্গে সে মেশে নাই তিনি সব সময় সৎ লোকেরা সব সময় সে নেতা এই সব কাজে সে এটা নেতৃত্ব করবে এই তার আকাঙ্ক্ষা ছিল আচ্ছা আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাড়ে সাত কোটি মানুষের কাছে এবং সমগ্র বিশ্বের কাছে শেখ মুজিবুর রহমানের বলেই পরিচিত কিন্তু আপনারা আদর করে ছোটবেলায় যে নামে ডাকতেন আপনি কি বলে ডাকতেন তাকে খোকা বলে আচ্ছা কবে বলেছিলেন কোন সময় আপনি বলে ডাকেননি

উনি শুনেছিলাম নেতা প্রত্যেক কাজের নেতৃত্ব নিয়েছে যেখানে যাক স্কুলে স্কুলের ছাত্রের মধ্যে নে নিয়েছে মাস্টের পর্যন্ত লেখাপড়া না শিখিয়া একজন আছে হেডমাস্টার মিশনারি স্কুলে পড়তো মিশনারি স্কুলে একটা হেডমাস্টার আসলো সে পড়াতে পারত না ভালো লেখাপড়া জানতো না কিন্তু সে হেডমাস্টার আগে আসলো তখন তাহলে বদলাতি হবে প্রত্যেক মিশনের মিশনের মেম্বারদের কাছে বলে শোনে না তখন হোল স্কুল সে স্ট্রাইক করায়

উনি বেশ বাইরের বই পড়তেন এবং লেখাপড়ায় খুব মনোযোগী ছিলেন আচ্ছা উনি তারপরে এখানকার লেখাপড়া জীবন শেষ করে তারপরে উনি তো কলকাতা ইসলামিয়া কলেজে গেলেন পড়তে এবার আমরা আপনার কাছে কিছু জানতে চাবো খেলাধুলার প্রতি তার কেমন একটা ঝোঁক ছিল যেখানে যাবে সেখানে তিনি ছোটবেলায় নেতা ছিলেন তিনি মাঝেও নেতা ছিলেন এখনো তিনি নেতা তবে এখন তিনি জাতির পিতা নেতা কি যখন পাকিস্তান হলো যখন পাকিস্তান হলো তখন তো আসলো ঢাকায় তখন ওখান দিয়ে বিএ করে আসলো এখানে আসিয়াশন দিল

তিনি বলেছিলেন যে মুছ লেখা আমি দেবো না তখন তাকে বহিষ্কার করা হয় আপনার নিশ্চয়ই মনে আছে ওই কথা বলেছিলেন উনি যে আমি বিশ্ববিদ্যালয় থেকে ঠিকই চলে যাচ্ছি কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে আমি আবার ফিরে আসবো তবে ছাত্র হিসাবে নয় এই কথাটা উনি বলেছিলেন আচ্ছা আর উনার একটু রাজনৈতিক জীবন ছোটবেলার থেকে উনার রাজনীতির প্রতি খুবই ছিল একটা আগ্রহ আগ্রহ ছিল কিন্তু সে সময় তো আর তো এই পাকিস্তান হিন্দুস্তান বা সে তো খালি ছিল আর ক্ষমতা ছিল না মুসলিম লীগের সময় ওই স্টুডেন্ট হিসেবে খুব কাজ করছে মানে ইলেকশন করছে তারপরে আপনার অন্যায়ের প্রতি কনফারেন্স করছে তার অহিদ জমানের কনফারেন্সে প্রীতিবাদ করে সেই জন্য আবার একবার ওই সেই আপনার গোলার থেকে ধান দিয়ে দিছিলেন তারপরে ওই শাড়ি ওই লুঙ্গি দিয়ে দিছিলেন এটা তো আপনি দু একটা ঘটনা আমাদের বলেন না ওই চারের কাপড় দিয়ে চলে আসলো বাড়ি এটা কিভাবে হয়েছিল সেই যে বাড়ি তো ওর সঙ্গে তার জানাশোনা ছিল তো ওর মাথা খারাপ হয়ে যায় মাথার ওখানে গোপালগঞ্জে আসে গোপালগঞ্জে আছে রাস্তা যে ও ন্যাংতে হয়ে থাকে একবারে হোয়াটসঅ্যাপে দেখা ও রসরঞ্জন বাবু হেডমাস্টার মাস্টারের কাছে পড়তো সেদিন পড়ি পড়িয়া আসতেছে হোয়াটসঅ্যাপে পথে দেখা ও করছে ভাই তোর কাবুড়ান আমার দে আমার কান কাবুর দেয় তখন ও কি করবে তখন ও নিজের কাবুর খান খুলে তরে দিয়া গায়ে চাদর ছিল তাই যে নিজে বাসায় আসলো পড়িয়া আমি বললাম বলে তোর কাবুর করি বলে তা দিয়েছি কারে দিয়েছি বলে পাগলা পাঠারে বয়স করছি যা আর আপনার ওই থেকে একবার ওই দুর্ভিক্ষ হয়েছিল সেই উনি লোকের সেই দুঃখ কষ্ট দিয়ে মনের মধ্যে উনি আর খুব কষ্ট হয়েছিল এবং তখন গোলার থেকে ধান দিয়ে দিয়েছিল মোট কথা তখন আপনার কিছু বলেননি তিনটে কথা জি সৎ সাহস ছিল